আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন উচ্চতা 2.4 মিটার, মানে 8 ফুট। এটা হচ্ছে কালুরঘাট সেতু, কালুরঘাট রেলওয়ে সেতুটা। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে, দেখেন রাস্তার মধ্যে কিছু সাইন আছে, দেখেন রেলপথ সামনে। আমি কিছু ট্রাফিক সাইন আপনাদেরকে দেখাবো যে রাস্তায় সরু ব্রিজ থাকলে কি কি সাইন আপনাকে দেখতে হবে। দেখেন এই সাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখেন সামনে ডানে মোড়, এই একটা সাইন, সর্বোচ্চ গতিসীমা 25 কিলোমিটার। দেখেন আমরা খুব কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন সর্বোচ্চ গতিসীমা যেটা হচ্ছে 25 কিলোমিটার, এর উপরে আপনি গাড়ি চালাইতে পারবেন না। তা আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাই, আরও ট্রাফিক সাইনগুলো যেগুলো আছে। তো এই যে দেখেন সাইকেল প্রবেশ নিষেধ, যে ফুটপাতের যে রাস্তাটা করা হয়েছে এটাতে কোনোভাবেই সাইকেল চালানো যাবে না। এরপর আমরা দেখি যে ব্রিজের যে উঠতে রেল লাইন আর হচ্ছে গাড়ি চলার জন্য একই লেন ব্যবহার করা হয়েছে। আমার দেখা মতো এটাই বাংলাদেশে হয়তো বা প্রথম পুরাতন সেতু এবং যে রেল লাইন এবং গাড়ি চলাচলের জন্য একটাই রাস্তা। দেখেন সামনে আর একটা সাইন দেওয়াই আছে সরু ব্রিজ। দেখেন, তাই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সরু ব্রিজ থাকলে আপনাকে কি করতে হবে। এরপরে দেখেন আবার দেখা একটা সাইন দেওয়া আছে যে থামানো নিষেধ, গাড়ি কোনো অবস্থায় এখানে থামানো যাবে না, ঠিক আছে। তো দেখেন একদম সরু একটা ব্রিজ আপনাদেরকে দেখায়। দেখেন যে এখানে থামানো নিষেধ সাইনটা, এখানে অল্প একটু জায়গা আছে কিন্তু এখানে থামানোই নিষেধ। দেখেন একদম সরু ব্রিজ, দুইটা গাড়ি ক্রসিং করা কোনো মতে সম্ভব না। তো এই দিক থেকে যখন গাড়ি চলে ওই দিকে বন্ধ থাকে, ওই দিকে যে সময় চলে এদিকে বন্ধ থাকে। এখন শুধু সবাই যাচ্ছে, দেখেন সবাই শুধু যাচ্ছে, আর মোটরসাইকেল সিঙ্গেল মোটরসাইকেলগুলো আসতেছে। হয়তোবা দুইটা সিএনজি একসাথে আসতে পারবে কিন্তু দুইটা গাড়ি একসাথে যেতে পারবে না। দেখেন সামনে আরেকটা সাইন দেওয়া আছে যে সামনে গতিরোধক, যেটাকে আমরা আইল্যান্ড বলি। সামনে দেখেন গতিরোধক। তো ওই ব্রিজ থেকে আপনার এই পুরা নদীটা আপনাদেরকে যদি দেখায়, দেখেন কি সুন্দর লাগতেছে। তো দেখেন ছোটো ছোটো যে নৌকাগুলো আছে, এই নৌকা দিয়ে মানুষ মাছ মারে। আর এই যে হাতের যে ডাইন পাশটায় আছে ফুটপাত আলাদাভাবে তৈরি করা, যেটা দিয়ে মানুষ আসা যাওয়া করতেছে। আর ওইটা হচ্ছে ফেরিঘাট, যে ফেরি দিয়ে বড় যানবাহনগুলো চলে। এটাতে আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটাতে বড় যানবাহন চলে না, ওইটা ফেরি দিয়ে চলে। আর আমরা দুই পাশে দেখাই যে দেখেন এই যে সারি সারি নৌকা বাঁধা আছে মাছ মারার। তো আপনাদেরকে একটু কাছ থেকে নিচে দেখায় যে যারা আরও মাছ মারতেছে দেখেন, জেলেদের যে নৌকা বুটগুলা দেখেন, ঠিক আছে। সামনে মেইন ব্রিজটা হচ্ছে সামনে দেখেন, লোহার যে ব্রিজটা। আমি আস্তে আস্তে সামনের দিকে যাব আর আপনাদেরকে দেখাবো। আসলে সাথে কোনো ক্যামেরাম্যান না থাকায় বা এই জন্য আমার সাথে কোনো লোক না থাকায় আমি আপনাদেরকে আমি নিজে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন রাস্তাটা কতটা সরু, যে শুধু এদিক থেকে গাড়ি আসতেছে। এই একই রাস্তায় ট্রেন চলে, একই রাস্তায় যে private car, CNG, auto rickshaw, motorcycle চলতেছে। আর বাড়ি যানবাহন হচ্ছে এই ফেরির থেকে চলে আর কি, বাড়ি যে যানবাহনগুলো আছে। দেখেন নিচে এই যে মাছ মারার জন্য নৌকা নিয়ে যাচ্ছে, এই যে জাল সহ নৌকা নিয়ে যাচ্ছে দেখেন ব্রিজের নিচ থেকে। আপনাদেরকে আশা করি খুব সুন্দরভাবে দেখাতে পারছি যে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত চট্টগ্রাম কালুরঘাট রেলওয়ে সেতু, বহুত পুরানো একটা সেতু। তো এটা সংস্কার করে নিচে যে ওয়াকওয়েটা যেটা হাঁটার জন্য তৈরি করছে দেখেন, আমি এটা দেখাচ্ছি, এটা নতুন করে স্থাপন করা হয়েছে কিছুদিন আগে, এটার কাজ সম্পূর্ণ হয়েছে। এটা হওয়াতে কি হয়েছে, মানে যে রেল লাইনে জ্যামজটটা বা বিভিন্ন এটা কমে গেছে, আর মানুষও স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারতেছে। আমি মূলত সামনের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে আপনাদেরকে দেখাবো যে নৌকা দিয়ে মানুষ কিভাবে মাছ ধরে এবং যে পরিবেশটা দেখেন কতটা সুন্দর, কর্ণফুলীর বুকে যে মানুষ কিভাবে মাছ ধরে আমি দেখাচ্ছি। হয়তোবা আমার ক্যামেরাতে জুমে এতটা আসতেছে না, তারপর আমার যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি। সামনে আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে, আপনারা দেখেন। আপনাদের নিয়ে আমি যে রেলওয়ে লাইনটা ছিল ওইটা দিয়ে যেতাম, কিন্তু আমার কাছে রিস্ক মনে হয়েছে। দেখেন একটা চাকা রেল লাইনের ভিতরে পড়ে গেছে, এটা আঙ্গে উঠানো হয়েছে। দেখেন কতটা রিস্ক নিয়ে আসলে যাচ্ছে। এখানে অবশ্যই আলাদা আরেকটা ব্রিজের দরকার, মানুষেরও চাওয়া। আমি দেখেন নৌকা দিয়ে মাছ মারার একটু জুম করে দেখাচ্ছি। প্রতিটা নৌকায় দুজন একজন করে মাছ মারতেছে, আর যারা পথচারী আছে তারা যাচ্ছে। দেখেন প্রাইভেট কার, সিএনজি শুধু যাচ্ছে, আবার দেখবেন শুধু আসতেছে, মানে দুই পাশে এভাবে আটকে আপনার এ করা হয়। আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পারছেন। তা সবাই যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, যে এই ভিডিওটা দেখাচ্ছি যে ট্রাফিক সাইনগুলো দেখালাম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।